আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ৬ফেব্রুয়ারি ২০২৬, ২৩শে মাঘ ১৪৩২, ১৬ই শাবান ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ফ্রেশ গোস্তের বাজারে হলিধানীতে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে কথা বলবো ব্যাপারীদের সাথে এবং যারা কিনছে তাদের সাথে। তা প্রিয় দর্শক, বসে না থেকে সকাল সকালে আজকে শুক্রবার গোস্তের কিন্তু ব্যাপক টান রয়েছে এবং গোস্তের কালারও দেখতে কিন্তু অনেকটা সুন্দর। তা প্রিয় দর্শক, আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই ভালো তো করে আজকে ৭৫০ টাকা। ভাই কি গরু আজকে? ষাড়? ষাড়। পায়া ৫,০০০ টাকা।
গরু ছোট গরু ভাই, 10 মণ আছে।
এ তো দেশি
10 মণ আছে।
গোস্ত কত সুন্দর, এই হচ্ছে গোস্ত। কত করে আজকে? ৭৫০। পায়া বিক্রি হয়ে গেছে ভাই? পায়া কত? ৫,০০০। কত করে আজকে? ৭৫০। পায়া বিক্রি হয়ে গেছে? পায়া কত নেবেন? ৪,০০০। কি করে জয় করলেন?
আইড়ে গরু ভাই
কত করে আজকে?
800 টাকা কেজি।
কত?
800 800।
কি কথা শোনালেন?
কি আছে?
হ্যাঁ,
কি আছে?
৮০০ টাকা কেজি।
জি।
এ তো নতুন গল্প, এ তো নতুন গল্প শুনছি।
হ্যাঁ, নতুন গল্প বাজারে গরু হাটায় নতুন গল্প শুরু হয়ে গেছে ভাই। বাজারে গরু হাটায় নতুন গল্প শুরু হয়ে গেছে। 820 টাকা পড়তা।
৮২০ টাকা পর্তা।
হ্যাঁ, একটা গরু জবাই করে রক্ত পানি সেই নেই ভাই, খাটাখাটনি করে 10,000 করে টাকা থুয়ে যেতে হয়।
আজকে তো লোকজন তো খেপে যাবে এত টাকা নিলি।
আরে ভাই না, লোকজন খেপে, আমরা কি টাকা দিতেছি না চুরি করছি?
ও, আর ভুড়ি কত করে?
টাকা ভালো লাগলে নেন, না হলে নিয়েন না, আপনার সাথে জোর তো আর নেই।
ভুড়ি কত করে?
গরু 350।
আরে ভাই, এত কড়া কথা করছেন কেন ভাই?
না, ওই যে আপনি না নিলে তো আপনার জোর করে নিতে পারবো না ভাই।
ও, জোর করে দেবেন না, ঠিক আছে, তাই হোক।
না না, আপনি এক পয়সা কম দেন তাহলে আমি দেবো, না হলে দেবো না ভাই।
ভাই ৭৫০ হবে না?
একই দাম 800।
ভাই গোস্ত কত করে আজকে? ৭৫০। ভুড়ি? পায়া? ভাই কি গরু জয় করলেন? কত করে আজকে? হ্যাঁ, কত করে বেচছেন তাই বলেন?
800 টাকা বেচতে হবে এখন 10-20 টাকা কম বেচতে হবে, সবাই বাজার মিলে বেচতে হবে না, সবাই যা বেচতে তা বেচতে হবে।
হ্যাঁ, মানে আপনারা তো বেচছেন, এ যাবৎ কত বেচলেন আজকে?
সব পাইকারি দিচ্ছে।
পাইকারি, পাইকারি কত করে? পাইকারি 750। আসমন ভাই আছেন কেমন?
5 মণ। ভাই হ্যাঁ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোপ জিরাম জোরে, কথাও সেরাম জোরে হবে।
একদম দেশি গরু কম হচ্ছে ভাই।
কত করে ভাই আজকে?
চিপ রেট 750, চিপ রেট।
750 চিপ রেট।
কালকে আপনারা বেশি বেঁচেছেন শুনলাম, 800 বেঁচেছেন ডাক বাংলার লোক।
কত করে বেচেছি? না মানে আমি কিনে নিয়ে গেলাম 750 করে।
তাহলে আমি কি কি শুনলাম, ভুল শুনলাম?
ভুলই শুনেছ।
দাম কিনা লাগছে 800 করে ভাই, গরু মাংস 800 করে কিনা লাগছে।
হ্যাঁ কিনা লাগছে।
জি এখন 750 বেচছি, 800 করে বেচবেন ইনশাল্লাহ।
তাহলে এখন কত করে বেচছেন? ও 750 করে।
হ্যাঁ একদম দেশি গরু হবেন ভাই।
ভুড়ি ভুড়ি কত?
ও ভরি 350 বেচছি এখনো পর্যন্ত।
পায়া
পায়া এই গরুর পায়ার দাম চাইতে 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখা যাবে। ভাই আজকে গোস্ত কত করে ধরালেন? 750। পায়া দিলেন কত?
বিক্রি হয়ে গেছে 5000।
5000। গোস্ত তো একেবারে সে কস কইছে গো। গোস্তের বাজারে যে ভিড়ও আছে ভালো।